গাজীপুরের TNZ গ্রুপের ৮টি কারখানার সহস্রাধিক শ্রমিকদের যে বেতনের দাবিতে মার্চ টু যমুনা কর্মসূচি, সেটি কিন্তু দুপুর গড়িয়ে বিকেল, বিকেল গড়িয়ে সন্ধ্যা এবং সন্ধে গড়িয়ে রাত হয়েছে। এর মধ্যে কিন্তু বিকেলে তীব্র বৃষ্টির মধ্যে ভিজেই তারা কিন্তু আন্দোলন করছিলেন তাদের বকেয়া বেতনের দাবিতে। প্রায় ৫৪ কোটি টাকা তাদের এই শ্রমিকের যে বেতন, কারো ৩ মাস, কারো ৬ মাস, বিভিন্ন মেয়াদে তাদের যে বকেয়া বেতন, সেটি নিয়ে কিন্তু শ্রম ভবনে তারা গত ৯ দিন ধরে অবস্থান কর্মসূচি পালন করে আসছিলেন এবং সেখান থেকেই কিন্তু তারা গতকাল ঘোষণা দেন মার্চ টু যমুনা কর্মসূচি। এর মধ্যেই কিন্তু তাদের এই কর্মসূচি ঘিরে কিন্তু কিছুক্ষণ আগেই তাদের সঙ্গে এসে শিল্প পুলিশের ডিআইজি এসে কথা বলে গেছেন এবং তাদেরকে বলে গিয়েছেন যে প্রতিষ্ঠানটির মালিকের কাছ থেকে তারা তাদের বকেয়া বেতনগুলো পাবেন। সেই বেতন যেহেতু মালিক দেশের বাইরে চলে গেছেন, সেহেতু তার সেই বেতনগুলো দেওয়ার জন্য তার যে জমি রয়েছে কিংবা তার যে সম্পদ রয়েছে সেটি বিক্রি করে পাওয়ার অফ অ্যাটর্নি দেওয়া হয়েছে তার সেই মালিকের পক্ষ থেকে একজনকে, এবং সেই অনুযায়ী কিন্তু বিক্রি করে তাদের বেতন দেয়া হবে বলে জানিয়েছেন এবং সেই অনুযায়ী কিন্তু তাদের কাছ থেকে ২ দিনের সময়ও চেয়েছিলেন অতিরিক্ত ডিআইজি আবুল কালাম সিদ্দিক। এবং সেখান থেকে কিন্তু যারা শ্রমিকরা রয়েছেন তারা কিন্তু বলেছেন যে কোনোভাবেই তারা বেতন আদায় না করে, বেতন না হাতে না পাওয়া পর্যন্ত তারা যমুনার সামনের এই সড়কটি ছাড়বেন না। এর আগে কিন্তু দুপুর ২টা পর্যন্ত তারা জানিয়েছিলেন যে শ্রম ভবনের সামনে অবস্থান করার সময় কিন্তু তারা বলেছেন যে যদি তাদের বেতন না দেয়া হয় তাহলে কিন্তু তারা যমুনা অভিমুখে মার্চ করবেন। এবং সেই মার্চ কর্মসূচি নিয়ে তারা যখন যমুনার প্রবেশ পথ, কাকরাইল মোড়ের যে প্রবেশ পথটি রয়েছে সেখানে তারা যখন আসেন, ঠিক সেখানে কিন্তু পুলিশি ব্যারিকেডে কিন্তু তিনি তাদেরকে আটকে দেওয়া হয় এবং তারা কিন্তু ঠিক সেখানে বসেই এই মার্চ টু যমুনা কর্মসূচির অংশ হিসেবে তারা কিন্তু সেখানেই অবস্থান করতে থাকেন। এবং এরই মধ্যেই কিন্তু বৃষ্টি আসে, বৃষ্টি নামে, সেই বৃষ্টিতে ভিজেও তাদের দেখা গেছে নানা ধরনের স্লোগান দিতে। এরই মধ্যে কিন্তু তাদের সঙ্গে, তাদের প্রতিনিধি দলের সঙ্গে কথা হচ্ছে উপদেষ্টা মাহফুজ আলমের এবং সেখান থেকে কি বার্তা আসে সেটির অপেক্ষায় রয়েছেন এবং তাদের যে প্রতিনিধি দল রয়েছেন সেই প্রতিনিধি দল এসে কি জানাবেন সেটির অপেক্ষায় কিন্তু রয়েছেন এই সহস্রাধিক শ্রমিকেরা। এরই মধ্যে কিন্তু তারা বেশ কয়েক মাস ধরেই তাদের যে পাওনা বেতনের দাবি সেটি নিয়ে কিন্তু তারা নানা ধরনের কর্মসূচি পালন করে আসছিলেন এবং সেখান থেকে কিন্তু তাদের আশ্বাসের জায়গা থেকে তাদেরকে পবিত্র ঈদ উল ফিতরের সময় কিন্তু তাদের 3 কোটি টাকা দেওয়ার কথা ছিল এবং সেখান থেকে তাদের 2 কোটি টাকা দেয়া হয়েছে, সেখান থেকে তারা কিছুটা বেতন পেয়েছেন। তবে বাকি যে অর্থ তারা এখনো পাননি সেটির জন্য কিন্তু তারা এখনো পর্যন্ত তাদের যে একের পর এক কর্মসূচি, সেই কর্মসূচি ঘিরে কিন্তু তারা এখন মার্চ টু যমুনা কর্মসূচিতে আছেন। এবং এখনো পর্যন্ত কিন্তু দেখা গেছে যারা বৃদ্ধ মহিলা পর্যন্ত এবং তাদের পরিবারের লোকজন তারা পর্যন্ত এখনো পর্যন্ত অপেক্ষমান রয়েছেন। এর মধ্যে জানিয়ে রাখতে চাই, তারা কিন্তু আমাদের সঙ্গে কথা হয়েছে, তারা কিন্তু জানিয়েছেন যে তাদের এই পরিবারগুলো একেবারেই অনাহারে দিনাতিপাত করছে এবং তাদের যে ছেলে মেয়েরা রয়েছে সেই ছেলে মেয়েদের পড়াশোনার বেতন এবং যে দোকান থেকে তারা এই কয়েক মাস বাজার করে খেয়েছেন সেই বাকি টাকা পর্যন্ত দিতে পারছেন না। এমনকি তারা যে বাসায় ভাড়া থাকেন সেই ভাড়া পর্যন্ত দিতে পারছেন না বলেও কিন্তু তারা কিন্তু আমাদের সঙ্গে কথায় সেটি কিন্তু জানিয়েছেন। এরই মধ্যে কিন্তু সন্ধ্যা নাগাদ তাদের যে স্লোগান এবং তাদের যে চাওয়া, তাদের বকেয়া বেতন, সেটি নিয়ে কিন্তু তারা স্লোগান দিচ্ছিলেন। এর মধ্যে তাদের প্রতিনিধি দল বলেছেন তাদেরকে চুপ করে ঠিক এইখানটিতে অবস্থান করার জন্য, তারা ঠিক সেভাবেই কিন্তু এখনো পর্যন্ত অপেক্ষমান রয়েছেন। আমরা সেই চিত্রটি দেখানোর জন্য যুক্ত হয়েছি metro TV তে, দেখানোর চেষ্টা করছি রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার সামনের যেই অর্থাৎ কাকরাইল হয়ে যেই প্রবেশ পথটি রয়েছে সেই প্রবেশ পথে কিন্তু এখনো পর্যন্ত যে TNZ company রয়েছে সেই কোম্পানির 8টি কারখানার তারা কিন্তু সহস্রাধিক শ্রমিক তারা কিন্তু তাদের বকেয়া বেতনের দাবি নিয়ে একের পর এক বিভিন্ন দ্বারে দ্বারে ঘুরে বেরিয়েছেন বলেও কিন্তু তারা জানিয়েছেন। এরই মধ্যেই কিন্তু দেখতে পাচ্ছেন যে তারা কিন্তু একেবারে সড়কে বসে দুপুর নাগাদ যখন বৃষ্টি শুরু হয়, সেই বৃষ্টি যখন বিকেল অবধি, সেই বৃষ্টিতে বসেই কিন্তু তারা ছিলেন এবং তারা নানা ধরনের স্লোগান দিচ্ছেন। তারা বলছেন যে কোনোভাবেই তাদের যে বকেয়া বেতন রয়েছে সেটি না নিয়ে তারা ঘরে ফিরছেন না। আমরা এমনটাই কিন্তু দুপুর থেকে দেখানোর চেষ্টা করছিলাম এবং তাদের যে মার্চ টু যমুনা কর্মসূচি, এখানে কিন্তু পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তা এবং শিল্প পুলিশের যে ডিআইজি তিনিও কিন্তু এসেছিলেন, আবুল কালাম, তিনি কিন্তু এসে তাদেরকে জানিয়েছেন যে যেহেতু তাদের এই সম্পদটুকু যেই মালিকের কাছ থেকে তারা বেতন পাবেন সেই মালিকের সম্পদ বিক্রি করে সেখান থেকে সেই অর্থ তাদেরকে বেতন হিসেবে দেয়া হবে, সেজন্য বেশ কিছুটা সময়ের প্রয়োজন, সেই সময়টুকু চেয়েছিলেন এবং তিনি কিন্তু বলেছিলেন যে তাদের কোনোভাবেই এই জায়গা থেকে ফেরানো হবে না, তাদের বেতন না দেওয়া হবে না, এমন আশ্বাসও কিন্তু তিনি দিচ্ছিলেন। কিন্তু যারা আন্দোলনরত ছিলেন তারা বলেছেন তারা কোনোভাবেই তাদের বেতন পরিশোধ ছাড়া কিন্তু তারা সড়ক ছাড়বেন না। ঠিক সেই চাওয়া অনুযায়ী কিন্তু তারা ঠিক এখনো পর্যন্ত এইখানটিতে অবস্থান করছেন।
এবং অনেকে সড়কে শুয়ে পর্যন্ত তারা কিন্তু কর্মসূচি পালন করছেন। ঠিক যমুনার প্রবেশ পথেই কিন্তু এমন চিত্রই দেখা গেছে। আমরা আবারও জানিয়ে রাখতে চাই, গাজীপুরের TNZ কোম্পানির ৮টি কারখানায় কর্মরত ১,০০০-এরও বেশি যে শ্রমিকের বকেয়া বেতন, সেটির দাবি নিয়েই কিন্তু তারা শ্রম ভবনের নিচে অবস্থান করছিলেন, শ্রম ভবন ঘেরাও করে। এবং সেখান থেকে কিন্তু তারা গতকালই ঘোষণা দেন যে আজ দুপুর ২টার মধ্যে যদি তাদের বকেয়া বেতন দেয়া না হয় তাহলে কিন্তু তারা আজ মার্চ টু যমুনা কর্মসূচি পালন করবেন। সে অনুযায়ী কিন্তু ৩টে নাগাদ তাদের যে কর্মসূচি মার্চ টু যমুনা, সেটি নিয়ে কিন্তু তারা মিছিল নিয়ে এগিয়ে আসেন এবং কাকরাইল মোড়ের যে সড়ক প্রবেশপথটি রয়েছে, যমুনার প্রবেশপথ, সেই পথে পুলিশি ব্যারিকেডে তারা কিন্তু থেমে যান এবং ঠিক এখানটিতেই কিন্তু এখনো পর্যন্ত অবস্থান যে কর্মসূচি সেটি কিন্তু পালন করছেন। এবং তারা কিন্তু বলছেন কোনোভাবেই তাদের যে পাওনা বেতন, বকেয়া বেতন, সেটি না দেয়া পর্যন্ত তারা সড়ক ছাড়বেন না। আমি সবশেষ খবরটি জানাচ্ছিলাম metro TV তে যুক্ত হয়ে, আমি যুক্ত ছিলাম নওফেল হাসান মাহফিজ। যমুনার সামনে থেকে পোশাক শ্রমিকদের যে মার্চ টু যমুনা কর্মসূচি সেটির সবশেষ আপডেট জানাচ্ছিলাম। আমরা আবার যুক্ত হব, সে পর্যন্ত আমাদের ফেসবুকে ফলো এবং ইউটিউবে the metro TV search করে আমাদেরকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন যে কোনো ঘটনা কিংবা খবরাখবর পেতে।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.